আপনি কি জানেন কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? কোন গাড়ি কোম্পানি তার কর্মচারীদের গাড়ি বিক্রি করে না? খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়? পৃথিবীতে সবথেকে বেশি মানুষ কার কামড়ে মারা গেছে? কোন দেশে মৃতদের সাথে কথা বলার জন্য ফোন বুথ রয়েছে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই LIKE, SHARE এবং SUBSCRIBE করবেন। কমেন্টে লিখুন আপনি কয়টা সঠিক উত্তর দিলেন। প্রশ্ন ১, মানবদেহের কোনো অঙ্গটি কখনো ক্লান্ত হয় না? অপশন এ ফুসফুস, বি মস্তিষ্ক, সি হৃৎপিণ্ড, ডি লিভার। সঠিক উত্তর সি হৃৎপিণ্ড। প্রশ্ন ২, কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? অপশন এ মাছ, বি ডলফিন, সি কুমির, ডি সাপ। সঠিক উত্তর বি ডলফিন। প্রশ্ন ৩, কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? Option A um, B apple, C কলা, ডি পেঁপে। সঠিক উত্তর সি কলা। প্রশ্ন ৪, কোন বৈজ্ঞানিক জন্মের পর ১০ বছর পর্যন্ত নিরক্ষর ছিলেন? Option A Isaac Newton, B Einstein, C Galileo, D Pythagoras. সঠিক উত্তর বি আইনস্টাইন। প্রশ্ন ৫, কোন গাড়ি কোম্পানি তার কর্মচারীদের গাড়ি বিক্রি করে না? Option A Ferrari, B Audi, C Lamborghini, D Mercedes. সঠিক উত্তর এ ফেরারি। প্রশ্ন ৬, পৃথিবীর সবথেকে বিষাক্ত মাছ কোনটি? Option A stonefish, B pufferfish, C eel much, D piranha. সঠিক উত্তর এ স্টোনফিশ। প্রশ্ন ৭, কোন পানীয়তে ১০০ এরও বেশি রাসায়নিক পদার্থ থাকে? অপশন এ চা, বি কফি, সি মদ, ডি কোল্ড ড্রিঙ্কস।
সঠিক উত্তর বি কফি। প্রশ্ন ৮, কোন ফলের ৮৪ ভাগই জল? অপশান এ আঙুর, বি ন্যাশপাতি, সি আপেল, ডি আম। সঠিক উত্তর সি আপেল। প্রশ্ন ৯, কোন প্রাণীটি ডাইনোসরের থেকেও প্রাচীন? অপশান এ কচ্ছপ, বি তিমি, সি অক্টোপাস, ডি মাছ। সঠিক উত্তর এ কচ্ছপ। প্রশ্ন ১০, কি খেলে আমাদের মানসিক চাপ কম হয়? অপশান এ চুইংগাম, বি লবঙ্গ, সি ডার্ক চকোলেট, ডি খেজুর। সঠিক উত্তর সি ডার্ক চকোলেট। প্রশ্ন ১১, কোন প্রাণী সামনের দিকে সাঁতার কাটতে পারে না? অপশন এ শার্ক, বি তিমি, সি কচ্ছপ, ডি চিংড়ি। সঠিক উত্তর ডি চিংড়ি। প্রশ্ন ১২, খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়? Option A gastric, B heart, C sugar, D কৃমি। সঠিক উত্তর ডি কৃমি। প্রশ্ন ১৩, কোন দেশের ক্যালেন্ডার বিশ্বের বাকি দেশগুলির থেকে ৭ বছরের পিছিয়ে? অপশন এ চীন, B Norway, C Japan, D Ethiopia. সঠিক উত্তর ডি ইথিওপিয়া। প্রশ্ন ১৪, পৃথিবীতে সবথেকে বেশি মানুষ কার কামড়ে মারা গেছে? অপশন এ মশা, বি সাপ, সি কুকুর, ডি শামুক। সঠিক উত্তর এ মশা। প্রশ্ন ১৫, ১ ঘন্টা চুইংগাম চিবালে কত ক্যালোরি তাপ ক্ষয় হয়? Option A ১১ calorie, B ১০০ calorie, C ৭০ calorie, D ৯০ calorie. সঠিক উত্তর এ ১১ ক্যালোরি।
প্রশ্ন 16, সৌরজগতের কোন গ্রহটির ঘূর্ণন উল্টো দিকে হয়? অপশন এ শুক্র, বি বুধ, সি নেপচুন, ডি বৃহস্পতি। সঠিক উত্তর এ শুক্র। প্রশ্ন 17, কোন দেশে মৃতদের সাথে কথা বলার জন্য ফোন বুথ রয়েছে? অপশন এ জাপান, বি চীন, সি ভারত, ডি কোরিয়া। সঠিক উত্তর এ জাপান। প্রশ্ন 18, এক মিনিটে কতবার আমাদের চোখের পলক পড়ে? অপশান এ 10 বার, বি 30 বার, সি 5 বার, ডি 20 বার। সঠিক উত্তর ডি 20 বার। প্রশ্ন 19, কোন প্রাণী 12 মাইল দূর থেকে জলের গন্ধ পায়? অপশন এ বাঘ, বি হরিণ, সি ঘোড়া, ডি হাতি। সঠিক উত্তর ডি হাতি। প্রশ্ন 20, কোন প্রাণীর পাকস্থলী নেই? অপশন এ পিঁপড়া, বি মথ, সি জেলিফিশ, ডি ব্যাঙ। সঠিক উত্তর সি জেলিফিশ।